আমি অমিত, আর আমার চ্যানেল ভ্রমণে অমিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাকড়দহ স্টেশনে, আপনাদের আর একটা নতুন গন্তব্যে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। আমার যাত্রা শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে। সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার সকাল নটা হাওড়া স্টেশনের উনিশ নম্বর প্ল্যাটফর্মে কুড়ি মিনিট দেরিতে চলা আমতা লোকালে দশ টাকা ভাড়ার বিনিময়ে রওনা দিলাম মাকড়দহের উদ্দেশ্যে। রাস্তার দুপাশের অপরূপ দৃশ্য দেখতে দেখতে টের পাইনি ট্রেন নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা পিছনে চলছে। শেষ পর্যন্ত সবুজে মোড়া নির্জন মাকড়দহ স্টেশনে পৌঁছলাম। ঘড়িতে তখন প্রায় এগারোটা। এবার আমি মাকড়দহ স্টেশন থেকে বাইরে বেরোবো এবং আজকের যে গন্তব্য তার উদ্দেশ্যে রওনা হব। মাকড়দহ স্টেশনের একটিমাত্র প্ল্যাটফর্ম, আর এটাই হচ্ছে টিকিট কাউন্টার এবং প্রবেশ ও প্রস্থান পথ। মাকড়দহ স্টেশন থেকে মেন রাস্তায় যেতে মোটামুটি মিনিট পাঁচেক সময় লাগে। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, মানে গাছপালাতে পুরো ভরা, ছায়া রয়েছে এবং ঠান্ডা ঠান্ডা ভাবও রয়েছে। আজকে বিশ্বকর্মা পুজো, গত তিন দিন অবিরাম বৃষ্টি হয়েছে, তাতে এমনিতেই একটা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। গাছপালায় ভর্তি এরকম একটা জায়গায় তুলনামূলক ঠান্ডা বেশি। তো আমি এখন মেন রাস্তার কাছে পৌঁছে গেছি, আপনাদের দেখিয়ে দিই যে মেন রাস্তাটা ঠিক স্টেশন থেকে কতটা দূরে। আমি বলেছিলাম পাঁচ মিনিট, কিন্তু মোটেও না, দেড় থেকে দু মিনিট সময় লাগলো আমার মেন রাস্তার কাছে পৌঁছতে। এই হচ্ছে মাকড়দহ স্টেশন থেকে মেন রাস্তায় আসার রাস্তা। আর এসে আমি দেখুন এখন আমি চলে এসেছি মেন রাস্তায়। এখান থেকে আমি টোটো ধরবো আমার আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য। স্টেশন থেকে আমি যে গন্তব্যে আজকে যাব তার দূরত্ব কিন্তু খুব বেশি নয়, হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমার যেহেতু দেরি হয়ে গেছে আমি তাড়াতাড়ি যাওয়ার জন্য এখান থেকে টোটো নেব। আমি আলটিমেটলি টোটো পেয়েছি, আর এই টোটো আমাকে নিয়ে যাবে আমার গন্তব্যে, আর ভাড়া নেবে দশ টাকা। তাহলে চলুন গন্তব্যে পৌঁছে আপনাদের জানাই আজ আমি ঠিক কোথায় এসেছি। আমি এখন নেমেছি মাকড়দহ বাজারে। এই হচ্ছে মেন রাস্তা, আর মেন রাস্তা থেকে ঠিক বাঁ দিকে ঢুকলেই হচ্ছে এই বাঁ দিকের রাস্তা, এ দেখছেন বাঁ দিকের রাস্তা। এই বাঁ দিকের রাস্তা দিয়ে এখন ঢুকে আমি আমার গন্তব্যে যাব। তো চলুন আমি এখন এগিয়ে যাই আজকের গন্তব্যে। মাকড়দহ স্টেশন থেকে মোটামুটি টোটো করে তিন থেকে চার মিনিট সময় লাগে। আমি আগেই আপনাদের বলছিলাম যে হেঁটেও কিন্তু আসা যায়, তো যারা চাইবে তারা হেঁটে আসতে পারে, সেক্ষেত্রে হয়তো মিনিট দশেক সময় লাগবে। তো চলুন আমি একেবারে আজকের গন্তব্যে সামনে পৌঁছে গেছি। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি মাকড়দহের মাকড়চণ্ডী মন্দিরে। এই মন্দিরের বয়স সঠিক করে কেউই বলতে পারে না, কেউ বলে পাঁচশো বছর, কেউ বলে তিনশো বছর, কিন্তু আমি ভিতরে গিয়ে জানার চেষ্টা করব সঠিক বয়স, সঠিক ইতিহাস কি। তাহলে চলুন আজকে আমরা শুরু করি মাকড়দহের মাকড়চণ্ডী মন্দিরের দর্শন। মন্দিরের প্রধান গেট দিয়ে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়ে একটি গোলাকৃতি সাদা রঙের জলাধার। মন্দিরের বিশেষ উৎসবে এই জলাধার থেকেই নাকি ফোয়ারার নৃত্য দেখা যায়। আপনারা এখন যে মন্দির দর্শন করছেন, এই মন্দির সতেরোশো তেতাল্লিশ সালে জমিদার রামকান্ত কুণ্ডু চৌধুরী মহাশয় পুনর্নির্মাণ করেন। লোকশ্রুতি আছে এই মন্দির দর্শনে এসে জমিদার রামকান্ত কুণ্ডু চৌধুরী তাঁর দৃষ্টিশক্তি ফিরে পেয়েছিলেন। অপরূপ দর্শন এই মন্দিরের পুনর্নির্মাণের আগের ইতিহাস খুবই রোমাঞ্চকর। সাল তারিখ নির্দিষ্ট করে না জানা গেলেও আনুমানিক ছশো বছর আগে শ্রীমন্ত সওদাগর নামে এক বণিকের নাম জড়িয়ে আছে এই মন্দিরের সাথে। সেই ইতিহাসের সাক্ষ্য এখনও পাওয়া যায় মন্দিরের পিছন দিকে। শোনা যায় গঙ্গা নদী উৎপত্তি হওয়ার কয়েকশো বছর আগে এই পথ দিয়েই বইত সরস্বতী নদী। বড় বড় জাহাজ, বাণিজ্যিক নৌকো যাতায়াত করত এই পথে। শ্রীমন্ত সওদাগর এই পথেই বাণিজ্য করতে এসে মা চণ্ডীর স্বপ্নাদেশে এখানে মাকড়চণ্ডী মন্দির নির্মাণ করেন। সরস্বতী নদীর অংশ যেমন এখনও দেখা যায়, তেমনই শ্রীমন্ত সওদাগরের প্রতিষ্ঠিত মন্দিরের ভাঙা পাথর এখনও দেখা যায় মন্দির চত্বরে।
এগুলো হচ্ছে আদি মন্দিরের পাথর। এই আগে মন্দির ছিল এইগুলোতেই। এইসব আমাদের অনুমান বর্গী রাজা বা অন্য কোনো রাজারা এগুলো ধ্বংস করে দিয়ে গেছে, বা মুসলিম যাও কবে আমি ঠিক জানি না, আমার বলাটা উচিত হবে না জিনিস, এইগুলো ধ্বংস করে দিয়ে গেছে। এর আগে শুনেছিলাম কালা পাহাড়ও নাকি এখানে ধ্বংস করে দিয়ে গেছে, বুঝতে পারছেন তো? এই সেই এইগুলো এখানে একটা এমন পাথর ছিল, আমরা দেখিনি, আমরা শুনি, আমার দাদারাও দেখেছে বলে, সব মারা গেছে তারা, বলে পাথরটা কোনো সময় হালকা হয়ে যদি কেউ চাগিয়ে ফেললো, আর কেউ গা জোয়ারি করে চাকাতে গেলে চাকাতে পারতো না, সে পাথরটা চুরি হয়ে গেছে। কেউ বলতো তখনকার দিনে তো এত সংস্কার ছিল না, আর ফাঁকা ছিল এত, এখন যেরকম চারিদিক ঘেরা গ্রিল দেওয়া এসব ছিল না, আগে ফাঁকা ছিল।
এবার আপনাদের মন্দিরের গর্ভগৃহে মা মাকড়চণ্ডীর দর্শনে নিয়ে যাব। তবে তার আগে চণ্ডীমণ্ডপ বা নাট মন্দির ঘুরে দেখাই। ষোলোটি সুকঠিন স্তম্ভের ওপর এক চালার এই নাট মন্দিরের ছাদ কড়িবর্গার, যা দেখলে এই মন্দিরের প্রাচীনত্ব অনুমান করা যায় সহজে। নাট মন্দিরের ঠিক সামনেই মূল মন্দির। মন্দিরের বাইরের দেওয়ালে প্রাচীন পঙ্খের কাজ মন্দিরকে আরও সুন্দর করেছে। মন্দিরের দেওয়ালে পুনর্নির্মাণের সাল, তারিখ ও পুনর্নির্মাণকারীর নামসহ একটি ফলক লাগানো রয়েছে।
মূল মন্দিরের মোট তিনটি প্রবেশপথ আছে। প্রধান প্রবেশপথের মাথায় রয়েছে একটি সুবৃহৎ ঘণ্টা। এখন আপনারা মাকড়চণ্ডী মায়ের যে মূর্তি দর্শন করছেন তা অতীতে ছিল দশ ফুট উচ্চ। পাশে সরস্বতী নদী থেকে বিরাজমান হয়েছিলেন মা মাকড়চণ্ডী। প্রচলিত আছে দশ ফুট উচ্চ দেবীর সেবা করতে সেবকের অসুবিধার কথা দেবীকে জানাতে মা মাকড়চণ্ডী আপনা হতেই পাতালে প্রবেশ শুরু করেন। সেবক এই দৃশ্য দেখে দুহাতে ধরে দেবীর পাতাল প্রবেশ রোধ করেন। বর্তমানে এটুকু অংশই দৃশ্যমান আছে।
এই চণ্ডী এখানে আছে, মাকড়চণ্ডী, ওখানে বেতাই চণ্ডী পাবেন, ওখানে জয়চণ্ডী পাবেন, আমতায় মেলায় চণ্ডী পাবেন, সব। মেদিনীপুরে বর্মা ভীমা, ওই দহ ধরেই হচ্ছে সব দহ, মাকড় দহ, ঝাঁপড় দহ, ভান্ডার দহ, শাঁখার দহ, সব দহ মানে বুঝতে পারছেন, দহ মানেই জল ভরে, যেখানে নৌকা ডুবে যাওয়ার ভয়। আর এই মায়ের সম্বন্ধে যেরকম জানি, মা এখানে বাচ্চা মেয়ে হিসেবে ঘুরে বেড়াতো, মা এখানে নাড়ু খেতে চাইতো, আনন্দ নাড়ু মায়ের প্রধান, মা রসকরা ভালোবাসে। মন্দির খোলে ভোর পাঁচটা, ওখানে লেখা আছে সব, মঙ্গল আরতি হয়, তারপর আবার পুজো আরম্ভ হলো, এই পুজো বারোটা অবধি হবে, ভোগ পুজো হবে রেগুলার, মাকে ভোগ পাঁচ রকম ভাজা, পায়েস, মিষ্টি সব দেওয়া হয়, সব রকম দেওয়া হয়। আর সারা বছরের মধ্যে একদিনই মায়ের ভোগ হয় না, আজকের দিনে। আজকের দিনে ভোগ, আপনি সে ভোগ চাইলেন, ভোগ নেই, ভোগ আমাদের বাড়িতেও আজ রান্না হয়নি। সারা চারুর্য এখানে পাঁচশো ঘর চারুর্য আছে, তাদের কারুর বাড়ি ভোগ হয়নি। চারুর্য ছাড়া এখানে মাকড়দা গ্রামের ঠাকুর, সীমানিপাড়া, চৌধুরীপাড়া, ব্যানার্জিপাড়া, পাত্রপাড়া, নস্করপাড়া, এখানে যত পাড়া আছে, দাঁড়িপাড়া, দোড়ে পাড়া বলুন, যত পাড়া আছে সব পাড়া কিন্তু আজ রান্না হয় না। রান্না পুজো হয় আগের দিন রান্না হয়, তার পরের দিন খায়। মাকে তো আর আগের দিন দেওয়া যায় না, মাকে যারা কাল যারা পালা করে গেছে, মাকে রাত্রিরে যে রান্নাটা হয় সেটা সকালে দিয়ে গেছে, আজকে মা ছুঁয়ে মুড়কি খাবে। তো মায়ের বলিদান আছে, মা মাংসাশী চামুন্ডা, মাছ দিতে হয় মাকে, রোজ মাছ দিতে হয়, প্রচুর মাছ পড়ে এখানে।
এখন আপনারা দেখছেন বলিস্থান। নাট মন্দিরের ঠিক সামনে রয়েছে এই বলিকাষ্ঠ। এখানে এখনও নিয়মিত মায়ের উদ্দেশ্যে ছাগ বলি হয়। মূল মন্দির ছাড়াও এখানে রয়েছে একটি শিব মন্দির, আর এই মন্দিরের ভিতরে রয়েছে একটি কালো পাথরের শিবলিঙ্গ। এছাড়া এই মন্দিরে রয়েছে একটি তুলসী মঞ্চ। এখন আপনাদের নিয়ে এসেছি মন্দির কার্যালয়। এই কার্যালয় থেকে মন্দির সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং ভোগপ্রসাদের জন্য যোগাযোগ করতে পারেন। এখন এই মন্দিরের উৎসব সম্পর্কে নির্মলবাবুর মুখ থেকে শুনে নেব।
বারো মাসে তেরো উৎসব, রথ হয়, পয়লা বৈশাখে গণেশ পুজো হয়, প্রচুর ভিড়। বিপত্তারিণীর পুজো হয়, সবথেকে বড় উৎসব হয় পঞ্চম দোল, সেটা মাকড়দার বিখ্যাত পঞ্চম দোল। চতুর্থী চাঁচড়ের পর রং খেলার, রং দোলের চার দিনের মাথায় চাঁচড় হয় চতুর্থী, তারপর হয় পঞ্চম দোল। প্রচুর মেলা হয়, বাজি পোড়ানো হয়।
অন্নকূটের সময় এখানে একটা বিশাল বড় উৎসব হয়। আর এই যে ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন গেট দেওয়া রয়েছে এই মুহূর্তে, এর ভেতরে বিশাল বড় বড় উনুন রয়েছে, যে উনুনে রান্না হয়। আর এই উনুনের ওপরে যে কড়াই বসে সেই কড়াইও আপনাদের দেখাচ্ছি। আর এই আমার ডান হাত লক্ষ্য করলে দেখতে পাবেন এই হচ্ছে কড়াই। এই কড়াইয়ে রান্না হয় অন্নকূটের সময় এবং এখানে প্রচুর মানুষ তখন অন্ন গ্রহণ করেন এবং প্রত্যেক দিন ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। আজকে বিশেষ দিন, আপনারা জানেন আজকে বিশ্বকর্মা পুজো, আজকে পান্তা খাওয়ার দিন, সেই জন্য আজকে ভোগ প্রসাদ পাওয়া যায় না, কিন্তু এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এবং ভোগ প্রসাদ যদি পেতে চান তাহলে সকাল সাড়ে নটার মধ্যে এখানে এসে নাম লেখাতে হয়, অর্থাৎ কুপন সংগ্রহ করতে হয়। আর এই জায়গাটাতে এখানে দর্শনার্থীদেরকে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় আজকে গেট বন্ধ, যেহেতু আজকে ভোগ প্রসাদের ব্যবস্থা নেই।
এই মন্দিরের ছবিসহ কমিউনিটিতে প্রশ্ন রেখেছিলাম, এটি কোন মন্দির? সঠিক উত্তর দিয়েছেন অম্লান দাস। তাকে ভ্রমণে অমিতের তরফ থেকে অনেক ধন্যবাদ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে ঠিক পরের পর্বে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং আমার ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।